এমন একটি বিষয় রয়েছে যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল মজিদের মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বরঞ্চ শতাধিক জায়গায় আলোচনা করেছেন। সেটি হচ্ছে সবর। আমরা মনে করি শুধুমাত্র দুঃখের সময়, কষ্টের সময়, বিপদের সময় অথবা কোনো রোগ অসুস্থতার সময় ধৈর্য ধারণ করাই হচ্ছে সবর। তবে না, এটি হচ্ছে সবরের একটি মাত্র প্রকার। আসল সবর এর থেকে অনেক ব্যাপক এবং গভীর। কেন আল্লাহ তাআলা কোরআনুল মজিদের মধ্যে এতবার সবর করার নির্দেশ দিয়েছেন এবং আসল অর্থে সবর বলতে কি বোঝানো হয়? কোনো বিষয়ের ব্যাপারে আল্লাহ তাআলা যদি কোরআনুল মজিদের মধ্যে একবারও আলোচনা করে দেন, তাহলে সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ হয়ে যায়। তবে সবর হচ্ছে এমন একটি গুণ যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল মজিদের মধ্যে শতাধিক জায়গায় বর্ণনা করেছেন। কোথাও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ফাসাবরুন জামিল, সবর করা অর্থাৎ ধৈর্য ধারণ করাই হচ্ছে সবথেকে উত্তম। আবার কোথাও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারীদেরকে সুসংবাদ প্রদান করো। একইভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সঙ্গী রয়েছেন। শুধুমাত্র দুঃখের সময়, কষ্টের সময়, বিপদের সময় অথবা অসুস্থতার সময় ধৈর্য ধারণ করাই সবর নয়, বরঞ্চ এটি হচ্ছে সবরের একটি মাত্র দিক। এর থেকে বড় সবর হচ্ছে সকল ধরনের নেয়ামত, মাল, দৌলত, সুস্থতা ইত্যাদি পাওয়ার পরেও সবর করা। অর্থাৎ সকল ধরনের সুযোগ সুবিধা, আরাম আয়েশ থাকার পরেও নিজেকে গুনাহ থেকে বিরত রাখা। যে সকল নেয়ামত আল্লাহ তাআলা দান করেছেন সেগুলোকে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে ব্যয় না করে আল্লাহ তাআলার অনুগত্যের মধ্যে ব্যয় করা। তো বোঝা গেল অভাব এবং দরিদ্রতার সময় যেমন সবর আছে, ঠিক একইভাবে মাল এবং দৌলত পাওয়ার পরেও সবর আছে। দুঃখ এবং কষ্টের সময় যেমন সবর আছে, ঠিক একইভাবে খুশি এবং আনন্দের সময় সবর আছে। অসুস্থতার সময় যেমন সবর আছে, ঠিক একইভাবে সুস্থতার সময়ও সবর আছে। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাগণকে পরীক্ষা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা দান করেন। কখনো অভাব এবং দরিদ্রতা দান করেন, তো কখনো মাল এবং দৌলত দান করেন। কখনো দুঃখ এবং কষ্ট দান করেন, তো কখনো খুশি এবং আনন্দ দান করেন। কখনো অসুস্থতা দান করেন, তো কখনো সুস্থতা দান করেন। এটি দেখার জন্য যে আমার বান্দা এই অবস্থাসমূহের মধ্যে সবর করতেছে না অধৈর্য হয় আমার অকৃতজ্ঞ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনুল মজিদের মধ্যে ইরশাদ করেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, অর্থাৎ নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা নিব ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, তোমাদের জীবন, সম্পদ, তোমাদের ফলমূল এবং ফসলসমূহ ক্ষতির মাধ্যমে। ওয়াবাশশিরিস সাবিরিন, এবং সবরকারীগণকে সুসংবাদ দান করো।
আমাদের উপরে যখন কোনো ধরনের বিপদ আসে তখন আমরা বিভিন্ন সময় অধৈর্য হয়ে পড়ি, বিভিন্ন মানুষজনের কাছে আমরা অভিযোগ করা শুরু করে দিই এবং মাআযাল্লাহ অনেক সময় কুফরি বাক্য পর্যন্ত বলে ফেলি, যার কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। অথচ হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, যখন আল্লাহ তাআলা কোনো ব্যক্তির কল্যাণ চান এবং তার মঙ্গল কামনা করেন তখন তাকে বিভিন্ন ধরনের বিপদ দান করেন। এবং অন্য এক হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, যখন আল্লাহ তাআলা চান যে দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি উচ্চ মাকাম অর্জন করুক, তবে সেই ব্যক্তিটি ইবাদত এবং বান্দাগির মাধ্যমে সেই মাকাম অর্জন করতে পারে না, তখন আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপরে বিভিন্ন ধরনের বিপদ দান করে দেন, যাতে সেই ব্যক্তিটি সেই বিপদসমূহের উপরে সবর করুক এবং আল্লাহ তাআলা তাকে সেই উচ্চ মাকাম দান করে দেন। তো বোঝা গেল আমাদের উপরে যখনই কোনো ধরনের বিপদ আসে সেটি আমাদের কল্যাণ এবং মঙ্গলের জন্যই আসে। হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে উচ্চ মাকাম দান করতে চান, তাই আমাদেরকে এই বিপদের মধ্যে লিপ্ত করতেছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার মধ্যে সবথেকে বেশি বিপদ কার উপরে আসে? তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন আম্বিয়া কেরামগণের উপর। আল্লাহু আকবার। এবং তাদের পরে যারা আল্লাহ তাআলার যত বেশি নিকটতম রয়েছে তাদের উপরে তত বেশি বিপদ আসে। আল্লাহ তাআলা তার নিকটতম বান্দাদেরকে বিপদের মধ্যে লিপ্ত করতে থাকেন, এমনকি তাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। তো যদি আমাদের মধ্যে কারো উপর অনেক বেশি বিপদ আসতেছে তাহলে বুঝতে হবে হয়তো সেই বান্দাটি আল্লাহ তাআলার অনেক বেশি নিকটতম। আউলিয়া কেরামগণের উপর যদি কোনো বিপদ না আসতো তাহলে তারা চিন্তিত হয়ে যেতেন এবং তারা চিন্তা করতেন যে আল্লাহ তাআলা কি আমার থেকে অসন্তুষ্ট হয়ে গেছে যে আমার উপরে কোনো বিপদ আসতেছে না। তাই যখনই আমাদের উপরে কোনো ধরনের বিপদ আসবে তখন এটি চিন্তা করতে হবে হয়তো আল্লাহ তাআলা আমাকে অনেক পছন্দ করেন, হয়তো আল্লাহ তাআলা আমার কল্যাণ এবং মঙ্গল কামনা করেন এবং আমাকে দুনিয়ার মধ্যে উচ্চ মাকাম দান করতে চান, তাই আল্লাহ তাআলা আমাকে বিপদের মধ্যে লিপ্ত করতেছেন। তাই বিপদের মধ্যে অধৈর্য না হয় আমাদেরকে সবর করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল ধরনের পরীক্ষা এবং বিপদের মধ্যে সবর করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।